পৃথিবীর যত দেশে মানবাধিকার কমিশনারের অফিস অতীতে খোলা হয়েছিল, সবগুলা দেশে আমেরিকা, ইসরায়েল অথবা ইহুদিরা অথবা বিধর্মীরা মুসলমানদের উপরে হামলা করেছে, তাদের দেশটাকে দখল করেছে, তাদের গ্যাস তেল চুরি কইরা নিজেরা সেটাকে দখল করছে। জামাতের আমিরের হার্টে পাঁচটি ব্লক থাকার পরেও তিনি বিদেশে না গিয়ে দেশে চিকিৎসা সিদ্ধান্ত নিয়েছেন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? দেখেন, আমাদেরকে দেশপ্রেম শিখাইয়েন না, কারণ আমরা আলেম ওলামারা কেউ দেশের টাকায় দিয়া বিদেশে বাড়িও বানাই নাই, কিছুই করি নাই। কিন্তু রাজনৈতিক নেতা এদের মধ্যে অনেক দুর্বৃত্ত আছে, বাংলাদেশের টাকা চুরি কইরা বেগম পাড়ায় বাড়ি বানাইছে, সিঙ্গাপুরে ফ্ল্যাট কিনছে, দুবাইতে ফ্ল্যাট কিনছে, এরকমের আছে কি নাই? কিন্তু কোনো আলেমরা কি এ কাজ করছে? সাদিক কায়েমদের সাথে মিলে এক টেবিলে বসে আন্দোলন করছে, রাইতে মেসেজ দিছে, সকালে দিছে, দুপুরে দিছে, একসাথে ছবি তুলছে, টেলিভিশনে আইছে। তারা যখন আন্দোলন থেকে তাদেরকে যখন হারুন কাকু নিয়ে গেছিল, তখন সাদিক কায়েমরাই আন্দোলন কি করছে, চালায় গেছে। এখন এতদিন কিছু বলে নাই, যখনই ডাকসু নির্বাচনের কি বলে ঘোষণা হয়েছে, এখন কয় এর সমন্বয় ছিল না, মূলত এটা ডাকসু নির্বাচনকে প্রভাবিত করার জন্য এই কারণ, অন্য কোনো নিজের স্বার্থের জন্য কারো সাথে জুট করে, কারোরে বুকে লাগায়, কারো পাশ হইয়া সালাম করে, আবার স্বার্থের মধ্যে ব্যাঘাত ঘটলে তার গলার মধ্যে ফাঁসিও ঝুলিয়ে দেয়। মহিলারা জুমার দিন কত রাকাত নামাজ পড়বে? একজন বাম নেত্রী বলেছেন বাংলাদেশের নব্বই পার্সেন্ট মসজিদ অবৈধ জায়গায়। ওনার দাবি আসলে কতটা সঠিক? এগুলো মূলত আমাদেরকে মাঝে মধ্যে কি দেয়, খোসা দিয়া দেখে আর কি, আপনারা ঘুমাইছেন কিনা। কিন্তু মুসলিম জাতি কখনো ঘুমাতে পারে না। আসলে এই ধরনের মহিলাগুলো হলো মস্তিষ্ক বিকৃত, মানে সুস্থ মানুষ কখনো এই ধরনের কথা বলতে পারে না। দুই নম্বর কথা হলো, সে কি কোনোদিন মসজিদে আসছে? সে কি মসজিদ নিয়ে কোনোদিন ঘাটাঘাটি করছে? আমি তাকে চ্যালেঞ্জ দিলাম, আজকের এই জুমার নামাজ থেকে আমি তাকে চ্যালেঞ্জ দিলাম, নব্বই পার্সেন্ট তো দূরের কথা, এক পার্সেন্ট মসজিদ অবৈধ জায়গায় আছে, এটার প্রমাণ সে দিতে পারবে না। দুই নম্বর কথা হলো, একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, আপনাদের জুমুরে আমার দুই শতক জায়গা আছে, মনোযোগ আছে নি আপনাদের? কয় শতক? দুই শতক জায়গা আছে। এই জায়গার মালিক আমি। দুই শতক জায়গা আমি আমার প্রয়োজনে বিক্রি করে আমি মনে করেন যে কালাম ভাইয়ের নামে লিখে দিলাম। কার নামে লিখলাম? কালাম ভাইয়ের নামে। আমি তো টাকার বিনিময়ে হোক বা যে কোনো জিনিসের বিনিময়ে ওনার নামে লিখে দিয়ে আমি চলে গেছি। এখন এই জায়গার মালিককে কথা কয় না, কালাম ভাই। এই জায়গার মালিক কি আমি? না। এখন আমার ছেলে মেয়ে নাতিপুতি আইসা যদি কয় এই জায়গা তো আমার আব্বারই আসিল, এখনো আমার আব্বার, তাহলে আমি কি ভালো মানুষ না পাগল? বাংলাদেশে এক সময় হিন্দুদের একটা জমিদারি ছিল, কথা কন না কেন? কাদের জমিদারি ছিল? তারা টাকার বিনিময়ে মুসলমানদের কাছে জায়গা বিক্রি করে হিন্দুস্তান চলে গেছে। এ কথা সত্য না মিথ্যা? সে কিন্তু বিক্রি করে গেছে। আবার অনেকে বাটপারি করে দলিল না দিয়ে চলে গেছে, দলিল না দিয়ে গেছে বাটপারি করে, আর জীবনে আসেও নাই, দলিলও দেয় নাই। এরকমের জায়গা কিনা বিপদে পড়ছে হাজার হাজার মুসলমান বাংলাদেশে আছে না নাই? মিয়া সাহেব, আমরা তো কথা বলি না, বললে তোমরা বিপদে পড়বা। অমুক শ্রী শ্রী দেবীনাথের জায়গা ছিল এটা, তো উনি তো টাকার বিনিময়ে বিক্রি করে গেছে আমার কাছে। এখন কি সে জায়গা দাবি করতে পারবে? পারবে না। এখন আমি জায়গা কিনছি, আমি এখানে মাদ্রাসা বানাবো, মসজিদ বানাবো, স্কুল বানাবে, কবরস্থান বানাবো, আমার যা মনে চায় তা বানাবো, দাবি করার কোনো ক্ষমতা কারো আছে? বরং অবৈধ তো ছিল তারা, যারা জমিদারের নামে গরিবদের উপরে, অশিক্ষিত মানুষের উপরে যুগের পর যুগ যারা অত্যাচার করেছে, তারা জালেম ছিল, তারা অবৈধ ছিল। মসজিদ বানাইতে, মাদ্রাসা বানাইতে, কবরস্থান বানাইতে আমরা জায়গাকে কি করি? ওয়াকফ করি। মালিকানা আগে, আমরা ধর্মীয় মালিকানা এটাকে আগে দেই, আমি আমার আল্লাহর জন্য ওয়াকফ করি, এরপরে আমরা মসজিদ বানাই। এই যে জায়গায় আপনাদের মসজিদ, আপনারা কি মালিকদের থেকে জোর করে নিয়ে গেছেন জায়গা? মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজের জন্য, কবরস্থানের জন্য মানুষ স্বেচ্ছায় কি দেয়? জায়গা দেয়। তো এটা অবৈধ হইল কেমনে আপনি বলেন তো দেখি? ওয়াকফকৃত জায়গা, ট্রাস্টের জায়গা কি কখনো অবৈধ হতে পারে? এরা বলে আবার শিক্ষিত লোক। তবে এদেশ আলেম ওলামার দেশ, মুসলমানের দেশ, শান্তিপ্রিয় দেশ। ইসলাম শান্তি চায়, ইসলাম শান্তি স্থাপন করে বলেই এই ধরনের কীট পতঙ্গের বিরুদ্ধে আমরা কখনো অ্যাকশনে যাই না, যাওয়ার দরকারও নাই, যাওয়ার দরকারও নাই। হাতি গোড়া গেল তল, ছাগলে কয় কত জল। ফেরাউন গেছে, নমরুদ গেছে, হামান গেছে, কারুন গেছে, আর এখন ওনাদের আন্ডা বাচ্চারা আয়া আমাদের সাথে টক্কর দিতে চায়। ইনশাআল্লাহ পারবে না, কারণ এই বাতিটা জ্বালাইছে কে? আল্লাহ পাক। সম্প্রতি এনসিপি নেতা নাহিদ বলেছেন শিবিরের সাদিক কায়েমে কায়েমকে সমন্বয়ক নয় বলে সম্বোধন করেছেন, এর আসল কারণ কি বলে আপনি মনে করেন? দেখেন, এটা হলো একটা রাজনৈতিক বক্তব্য। কি বক্তব্য? এটা বোঝা যায় সামনে ডাকসু নির্বাচন, কথা কন না কেন? সামনে কি নির্বাচন? ডাকসু নির্বাচন। তো নির্বাচনের আগে যত কিছুই হোক আলাদা আলাদা কথা কয়, নির্বাচনের পরে আবার একসাথে চাও। এ কথা সত্য না মিথ্যা? শোনেন, রাজনীতি এমন একটা খেলা, আমি মাঝে মধ্যে বলি, ওই যে লুডো খেলার মধ্যে সাপ খেলা আছে না, রাজনীতির মধ্যে একটা সাপ খেলা আছে। নিজের স্বার্থের জন্য কারো সাথে জুট করে, কারোরে বুকে লাগায়, কারো পাশ হইয়া সালাম করে, আবার স্বার্থের মধ্যে ব্যাঘাত ঘটলে তার গলার মধ্যে ফাঁসিও ঝুলাইয়া দেয়। কথা সত্য না মিথ্যা? কথা কন না কেন, সত্য না মিথ্যা? ইসলামপন্থীদের সাথে জুট করে নাই বাংলাদেশে এমন একটা রাজনৈতিক দলও কি নাই। এই যে নাহিদ সাবরা সাদিক কায়েমদের সাথে মিলে এক টেবিলে বসে আন্দোলন করছে, রাইতে মেসেজ দিছে, সকালে দিছে, দুপুরে দিছে, একসাথে ছবি তুলছে, টেলিভিশনে আইছে। তারা যখন আন্দোলন থেকে তাদেরকে যখন হারুন কাকু নিয়ে গেছিল, তখন সাদিক কায়েমরাই আন্দোলন কি করছে, চালায় গেছে। এখন এতদিন কিছু বলে নাই, যখনই ডাকসু নির্বাচনের কি বলে ঘোষণা হয়েছে, এখন কয় এর সমন্বয় ছিল না, মূলত এটা ডাকসু নির্বাচনকে প্রভাবিত করার জন্য এই কারণ, অন্য কোনো কারণ না। কিন্তু মজার ব্যাপার হলো রাত্রেবেলা আবার আমিরে জামাতের রুমে গিয়ে বয়ে রয়েছে। আপনারা দেখছেন নি? এ কথা সত্য না মিথ্যা? সুতরাং এগুলো হলো রাজনৈতিক বক্তব্য। এই বক্তব্যের কারণে কারো কোনো লাভও নাই, ক্ষতিও কি নাই, কারণ রাজনৈতিক নেতারা এমন বলেই, এরকম না বললে তো আর হবে না, কারণ এটাই হলো রাজনৈতিক কি খেলা। জামাতের আমিরের হার্টে পাঁচটি ব্লক থাকার পরেও তিনি বিদেশে না গিয়ে দেশে চিকিৎসা সিদ্ধান্ত নিয়েছেন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? দেখেন, প্রথম কথা হলো এটা একটা দেশপ্রেমের দৃষ্টান্ত বলাই যায়। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি গত সপ্তাহে একটা বক্তব্য দিয়েছেন, আপনারা অনেকে দেখেছেন। তিনি বলেছেন, আমাদেরকে দেশপ্রেম শিখাইয়েন না, কারণ আমরা আলেম ওলামারা কেউ দেশের টাকায় দিয়া বিদেশে বাড়িও বানাই নাই, কিছুই করি নাই। কিন্তু রাজনৈতিক নেতা এদের মধ্যে অনেক দুর্বৃত্ত আছে, বাংলাদেশের টাকা চুরি কইরা বেগম পাড়ায় বাড়ি বানাইছে, সিঙ্গাপুরে ফ্ল্যাট কিনছে, দুবাইতে ফ্ল্যাট কিনছে, এরকমের আছে কি নাই? কিন্তু কোনো আলেমরা কি এ কাজ করছে? করে নাই। আমি একটা কথা বলি আপনাদেরকে, সিঙ্গাপুরে যারা সিঙ্গাপুরে যারা হসপিটাল বানাইছেন তারা যেমন মানুষ, তারা যেমন ডাক্তার, আমাদের বাংলাদেশেও এই মানের ডাক্তার আছে নাকি নাই? আছে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের নেতাদের মধ্যে পরিবর্তন না আসবে ততক্ষণ পর্যন্ত দেশপ্রেম কখনো তাদের মধ্যে পাবেন না। বাংলাদেশে আইন করা দরকার যে বাংলাদেশের কোনো নেতা অথবা কোনো উঁচু মানের যারা আইন প্রণয়ন করেন, দেশের ভালোবাসার বুলি উড়ান, তারা কেউ অসুস্থ হইলে বিদেশে চিকিৎসা নিতে পারবে না, বাংলাদেশে নিতে বাধ্য। তাইলে সিঙ্গাপুর নয়, সিঙ্গাপুরের চাইতে আরো ভালো মানের হসপিটাল বাংলাদেশে করা সম্ভব।
কিন্তু পেটের মধ্যে একটু গ্যাস জমলে কোন দেশে দৌড় দেয়? যার কারণে বাংলাদেশে ভালো হসপিটাল হোক এটা এরা চায়, চাইলে তো হইতই, চাইলে তো হইতই। এই টেন্ডেন্সি সবার মধ্যে জাগ্রত হওয়া উচিত যে আমার দেশে যা আছে এটা দিয়ে আমি চলবো, বরং বিদেশিরা আমার দেশে চিকিৎসা নিতে আসবে, আমি বিদেশে চিকিৎসা নিতে যাব না। তাইলে অন্য অন্য দেশের চাইতে উন্নত মানের হসপিটাল আমার দেশে করা যাবে, কারণ আমার দেশের ছেলেদের মেয়েদের ব্রেন তাদের চাইতে অনেক ভালো আছে। আমি আপনাদেরকে একটা দলিল দেই, পৃথিবীতে যত দেশ আছে গত দশ বারো বছর যাবৎ হাফেজে কোরআনদের প্রতিযোগিতায় ফার্স্ট হয় কারা? আচ্ছা, নাসায় যে বিজ্ঞানীদের মেইন সেন্টার যেটা, নাসাতে বাংলাদেশের লোক নাই? কথা আসতে কয়। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বোধহয় বাংলাদেশের কোনো শিক্ষক নাই। নাই কোথায়? মক্কা মদিনায় বোধহয় নাই। তো নাইটা কোথায়? আমার দেশে মেধা আছে কিন্তু মেধার মূল্যায়ন নাই। আমার দেশে মেধা আছে কিন্তু মেধার কি নাই? এই যে আপনারা অটোরিকশা চড়েন না, অটোরিকশা বাংলাদেশের ছেলেরা বানাইতে জানে না? কথা কন না কেন? হেলিকপ্টার বাংলাদেশের ছেলেরা বানাইতে জানে না? ড্রোন বাংলাদেশের ছেলেরা বানাতে জানে না? কিন্তু তাদেরকে কোনো সাপোর্ট দেওয়া হয় না। আপনি দেখেন গরিবের ছেলে ড্রোন আবিষ্কার করে, গরিবের ছেলে হেলিকপ্টার বানায় দেখায়, কিন্তু তারে কোনো সাপোর্টও দেয় না, কিচ্ছু দেয় না। বড় জোর টেলিভিশনে একটা নিউজ হয়, তো এই নিউজ দিয়ে কি আগাবে? একটা ছেলে যখন তার মেধা দিয়ে কোনো কিছু আবিষ্কার করলো, সরকারের উচিত ছিল তাকে একশো কোটি ফান্ড করে তারে দেওয়া এবং তার ব্রেনটাকে কাজে লাগাইয়া দেশের জন্য উন্নয়ন করা। যারা দেশের জন্য কিছু করতে পারবে তাদেরকে টাকা না দিয়া পতিতাদেরকে যখন টাকা দেওয়া হয়, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। পতিতাদেরকে টাকা দিছে, তো পতিতাদেরকে টাকা দিয়া উপকার করছে না অপকার করছে? আপনার দায়িত্ব ছিল বাংলাদেশ সম্মানিত দেশ, এই দেশের কোনো নারী যেন পতিতালয়ে না থাকে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা। কথা ঠিক কি না? না করে উল্টো আপনি তারা কি দিছেন? টাকা দিছেন। আবার টাকাগুলো দিছেন কাদের? জনগণের ট্যাক্সের টাকা। আমার আপনার ট্যাক্সের টাকা এমন জায়গায় দেওয়া হলো যেই নারীরা হচ্ছে আমাদের দেশেরই লোক, তারা তাদেরকে আমরা সম্পদে পরিণত করতে পারতাম, পারতাম কি না? যত পতিতালয় আছে সমস্ত পতিতালয় বন্ধ করেন, নারীদের জন্য ফ্যাক্টরি খুলেন, আপনি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। এটা দরকার ছিল নাকি ছিল না? এটা না করে হ্যাঁ করে কতলা টাকা দিয়ে দিচ্ছে। এটা কখনো ভালো লক্ষণ? বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খুলবে বা অফিস খুলে ফেলছে অলরেডি। কথাটা শুনেন, ভালোভাবে না শুনলে কিছুই বুঝতেন না।
বাংলাদেশে মতো একটা দেশ যেখানে কোনো যুদ্ধ নাই, মারামারি নাই, হানাহানি নাই, গুপ্ত হামলা নাই, অন্য দেশের উপর থেকে এদেশে কোনো হামলা হওয়ার সম্ভাবনাও নাই, এখানে এসে তারা কি খুলবে? মানবাধিকার কমিশনারের নামে একটা অফিস এখানে হবে এবং তারা দেখবে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হয় নাকি হয় না। জাতিসংঘের মানবাধিকারের কমিশনারের অফিস যদি এই কারণে হয় যে যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে সেখানে তারা হুঙ্কার দিবে, ব্যবস্থা নিবে, তার বিরোধিতা করবে, আমাদের কোনো আপত্তি থাকার কথা ছিল না। কিন্তু আপনাদেরকে একটা সতর্ক করি, সেটা হলো পৃথিবীর যত দেশে মানবাধিকার কমিশনারের অফিস অতীতে খোলা হয়েছিল, সবগুলা দেশে আমেরিকা, ইসরায়েল অথবা ইহুদিরা অথবা বিধর্মীরা মুসলমানদের উপরে হামলা করেছে, তাদের দেশটাকে দখল করেছে, তাদের গ্যাস তেল চুরি কইরা নিজেরা সেটাকে দখল করছে। আপনারা বলেন তো, ফিলিস্তিনে জাতিসংঘের মানবাধিকারের কমিশন আছে নাকি নাই? কোনো উপকার হয়েছে নি? কথা কন না কেন? ইরাকে আছে না নাই? কোনো উপকার হয়েছে নি? আফগানিস্তানে ছিল কি ছিল না? কোনো উপকার হয়েছে নি? নাই। আমার বাংলাদেশে অফিস কেন বানাইতে চায়? এ দেশে তো কোনো দেশ তো হামলাও করবে না, আমাদের উপরেও তো অত্যাচার অত্যাচারও করতে আসবে না। মূল কথা কি জানেন? এদের প্ল্যানিং হলো আগামী একশো বছর পরে কি ঘটাবে সেই প্ল্যানিং। এখানে তারা আসবে মূলত কোন মাদ্রাসার কোন ছেলেরে জোরে পিঠা দিছে, পিঠের মধ্যে দাগ লাগে গেছে, কথা কি বুঝতেছেন? কোন মাদ্রাসার হাফেজ সাহেব কোন ছাত্ররে পিটাইছে, কোন স্কুলের কলেজের টিচার কোন ছাত্ররে শাসন করছে, এগুলা মূলত প্রচার করার জন্য আসবে। এবং আপনি নিশ্চিত থাকেন এখানে তারা আসবে মূলত মুসলমানদেরকে জঙ্গি বানাবার জন্য, আলেম ওলামাদেরকে জঙ্গি তকমা দিয়া পৃথিবীর বুকে ইসলামকে একটা সন্ত্রাসী সংগঠন আখ্যা দেওয়ার জন্য তারা আসবে। কখনো এদেশে মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা আসবে না। এই দেশের ছেলে মেয়েগুলা ধ্বংস হয়েছে সেদিন থেকে, যেদিন থেকে পশ্চিমারা আমাদের মাথায় ঢুকাইছে যে ছেলে মেয়েরে শাসন করা যাবে না। আপনারা কি ঘুমাইছেন? একটা কথার জবাব দেন, ইসলামে শাসন করা আর অত্যাচার করা দুইটা কি এক জিনিস?
আপনারা যারা মানুষ হইছেন, ছোটবেলা বাপ মার হাতে বোধহয় পিট্টি টিট্টি খান নাই, ওস্তাদের হাতে বোধহয় খান নাই। এদেশ থেকে লেখাপড়ার মান মর্যাদা উঠে গেছে সেদিন থেকে, যেদিন থেকে আমরা পশ্চিমাদের এই বুলিটা ব্রেনে নিছি যে বাচ্চাদেরকে শাসন করা যাবে না। শাসন আর জুলুম এক জিনিস না। জুলুম হইল বাচ্চাকে পিটাইতে পিটাইতে দাগ লাগাই আহত করা। জুলুম হলো বাচ্চাকে ফ্যানের সাথে লটকায়া পিটানো। জুলুম হলো শিক্ষা প্রতিষ্ঠানকে জেলখানার মতো বাচ্চায় মাসে বানায়া মাসের পর মাস বাচ্চাগুলাকে এটার ভিতরে আটকায় রাখা, এটা জুলুম। কিন্তু শাসন হলো একটা বাচ্চাকে চোখ রাঙ্গানি দিয়ে হোক, ভয়ে দেখায়া হোক, হালকা পিট্টি দেওয়া হোক, তার থেকে পড়া আদায় করা, তার মধ্যে শিষ্টাচার, ভদ্রতা শিক্ষা দেওয়া, এটা শাসন। এটা কখনো জুলুম হতে পারে না, এটা কখনো মানব অধিকার লঙ্ঘন হতে পারে না। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি, আমার প্রাইমারি স্কুলের হেডমাস্টার, তিনি এখন দুনিয়াতে বেঁচে নাই, তিনি কোনোদিন কোনো ছাত্রকে পিটাইতে দেখি নাই। তিনার কাঁধের মধ্যে দেখতাম একটা চাদর, হাতের মধ্যে একটা বেত। তিনি যখন স্কুলের বারান্দায় বাইর হইতো, পুরা স্কুল গরম না ঠান্ডা? কথা কন না কেন? ঠান্ডা। অন্য টিচাররা ক্লাস করতেছেন করতেছেন, হেডমাস্টার বেত নিয়ে বারান্দায় ঘুরতেছে, সব ক্লাস ঠান্ডা। ভালো ছিল না খারাপ ছিল? একটা সময় ছিল আপনাদের আপনারা যখন বাচ্চা ছিলেন, আমরা যখন ছিলাম, স্কুলের মধ্যে যদি মাইর খাইছি বাড়িতে যেয়ে বলি নাই। কেন বলি নাই? বললে আবার ফিরাইব যে নিশ্চিত পড়া ফারস নাই, বেয়াদবি করছত, মাইর খাইছত, আরো খা। আর এখন টিচারে যদি পড়া আদায় করার জন্য এক দুইটা পিঠি দেয়, চাচা, মামু, খালু, চাচি, এরপরে কি ফুফুরা লাডি সোটা লয়ে যায় টিচাররে মারার জন্য। এরকম আহ্লাদ আমাদের জুমুরে নাই। তো ছেলে মেয়েও কি শেষ। আপনারা কি কথা বুঝতেছেন? শাসন আর জুলুম কি এক জিনিস? শাসন করতে বলেছেন মোহাম্মাদুর রাসূল, বলছেন মুরু আউলাদাকুম, তোমরা তোমাদের সন্তানগুলাকে শাসন করো। যখন সাত বছর বয়স হয় নামাজের জন্য কথা বলো, দশ বছর হইলে নামাজ না পড়লে হালকা মার দাও। এ কথাটা কার? আর পশ্চিমারা আম করে বুঝেছে হাত তোলা যাবে না। পৃথিবীর আধুনিক বিজ্ঞান এ কথা স্বীকার করে নিয়েছেন। এই যে আমাদের শিক্ষা ব্যবস্থা, ইদানিং আরেকটা কথা বলা হয়েছে যে মুখস্থ করার দরকার নাই, এইটা দিয়ে আরো ধ্বংস করে দিছে। আপনারা যারা মুখস্থ বিদ্যা করে বড় হয়েছেন, আপনারাই মানুষ হয়েছেন, কাজে লাগছেন।
কথা সত্য কিনা? আপনাদের বয়স যাদের চল্লিশের উপরে, বলেন তো আপনারা মুখস্থ করে বড় হয়েছেন না? আমরা যখন বই পাইছি প্রথমে কবিতাগুলি মুখস্থ করছি, এখন কয় মুখস্থ টোখস্থ কি নাই, দরকার নাই। অথচ কোরআনের হাফেজ যারা তিরিশ পারা কোরআনকে তারা মুখস্থ করে, ঠোঁটস্থ করে, যার কারণে কোরআন মাথা উঁচু করে দাঁড়ায় আছে। তিরিশ পারা কোরআন মুখস্থ করা এটা কি সোজা কথা? সোজা কথা নয়। সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা আমাদের ছেলে মেয়েগুলাকে ইসলামের বাইরে চলতে দেব না। শুনে, মহিলারা জুমার দিন কত রাকাত নামাজ পড়বে হুজুর একটু জানাবেন। প্রথম কথা হলো, মহিলাদের জন্য জুমার দিন জুমার নামাজের মসজিদে জায়গা থাকা উচিত। কথা বুঝেন নাই? আপনারা কি আমার সাথে একমত? জায়গা থাকা উচিত কি না? উচিত। যেহেতু আমাদের এখানে পরিবেশ নাই সেজন্য আমরা জায়গা দিতে পারি না। যেই সমাজে যেই এলাকায় মহিলাদের জন্য জুমার নামাজ পড়ার ব্যবস্থা আছে তারা সেখানে পড়বেন। আর যদি তাদের জন্য জুমার নামাজের ব্যবস্থা না থাকেন তাইলে তারা বাড়িতে নামাজ পড়বে জোহরের নামাজ। বলেন কিসের নামাজ পড়বে? জোহরের নামাজ পড়বেন। এবং জোহরের নামাজ তারা জুমার দিন ব্যতীত অন্য অন্য দিনে যেভাবে যত রাকাত পড়ে জুমার দিনেও তারা কি অত রাকাতই এভাবেই পড়বে, যেহেতু তাদের জন্য জুমা নাই বা ব্যবস্থা নাই। কথা কি বুঝে আসছে? নামাজ পড়বেন তারা জোহরের নামাজ অন্য অন্য দিনের মতো, একদম সহজ করে দিলাম। অন্য অন্য দিন যেভাবে জোহরের নামাজ পড়েন সেভাবে জোহরের নামাজ পড়েন। সেম কন্ডিশনে কোনো পুরুষের কাছ থেকে যদি জুমার নামাজ ছুটে যায় অথবা যাদের জন্য জুমার নামাজ পড়ার কোনো অনুমতি নাই, তারাও কি নামাজ পড়বে? জোহরের নামাজ পড়বে। এবং জোহরের নামাজ যেভাবে পড়ে জুমার দিন তারা সেভাবেই কি নামাজ আদায় করবেন। আপনি যদি আপনার ঘরটা ইসলাম দিয়ে সাজান আপনি শান্তি পাবেন। আপনি কি পাবেন? শান্তি পাবেন। ইসলামের বাইরে গেলে কোনো দিক থেকে আপনি শান্তি পাবেন না। আপনি সুদের ব্যবসা করে হতে পারে কোটি কোটি টাকা কামাবেন, কিন্তু একটা পর্যায়ে এমন গজব আপনার উপরে আসবে, আমও যাবে সালাও যাবে। এরকম ঘটনা আসেনি? কোটি কোটি টাকা কামাইছে সুদের ব্যবসা কইরা, এমন রোগ হইছে বেচে কিনা সব, এমন বোধহয় আপনারা দেখেন নাই। আবার কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, সৎ পথে চলছে, সততা বজায় রাখছে, বাড়িতে বিল্ডিং হয়ে গেছে, এমন ঘটনা আছে নাকি নাই? একটা শেষ কথা বলি, রিজিকের বরকত আমরা বুঝি না। আমাদের দেশের লোকেরা মনে করে ব্যাংক ভরা টাকা, গোলা ভরা ধান, দোকানপাট আছে, বিল্ডিং আছে, এটাই বোধহয় রিজিক। না, এটা রিজিক না। রিজিক মানে হলো হৃদয়ের প্রশান্তি, যার কোনো টেনশন নাই। বলেন, জোরে বলেন, যার কোনো কি নাই, তার স্ত্রী তারে টেনশন দেয় না, তার ছেলে মেয়ে তারে টেনশন দেয় না, তার গরু ছাগল তারে টেনশন দেয় না। গরু ছাগল সুস্থ, স্ত্রী ভালো, আমানতের খেয়ানত করে না, এরপরে ছেলে মেয়েরা ভালো, কোথাও কোনো দেন দরবার লাগায় না, সে সুখী নাকি দুঃখী? এইটা হলো উত্তম রিজিক। এটা হলো উত্তম রিজিক। যে পরিবারে শান্তিতে থাকে, কোটি কোটি টাকার মালিক, পাজেরও গাড়ি চড়ে, কিন্তু ঘরের মধ্যে কি নাই? খবর নিয়ে দেখেন ঘরে ভাতও খায় না। ওই দোকান থেকে এগারোটা বাজে একটা পরোটা আর একটা কি হ্যাঁ খাইতেছে। লোকেরা জিজ্ঞেস করে, স্যার ঘটনা কি, বাড়িতে খান নাই? কয় না, ঘরে নাস্তা বানানোর ব্যবস্থা নাই। একজন রিক্সাওয়ালা ফজরের নামাজের পরে ঘুম থেকে জাগ্রত হইছে, ফজরের নামাজ পড়ে ঘরে যায় দেখতেছে তার স্ত্রী তার জন্য যা ছিল নাস্তা বানাইয়া অপেক্ষা করতেছে, জামাইরে খাওয়াইয়া রাস্তায় পাঠাবে রিক্সা চালাবার জন্য। এটা হলো রিজিক, উত্তম রিজিক। আরেকজন মেল ফ্যাক্টরির মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু সকাল এগারোটা বাজে ঘুম থেকে উঠেও কপালে কি নাই, নাস্তা নাই। বউর কাছে গেছে, পরে বউ কয় পারমু না, শরীর খারাপ লাগে, তুমি যে বাইরে খাইয়ে ফেলবা। এটাই হলো দুর্বাগা, কপাল পোড়া, এটা কখনো রিজিক হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে বড় ধনী হচ্ছে ইলন মাস্ক। কথা কি সত্য না মিথ্যা? আচ্ছা বলেন তো, ইলন মাস্ক সে কি তার টাকা পয়সাগুলো খাইয়া মরতে পারবে? কথা কন না কেন, খাইয়া মরতে পারবে? পারবে না। পৃথিবী বাংলাদেশে যত বড় বড় ধনী আছে, যেই পরিমাণ সম্পদ আছে খাইয়া মরতে পারবে? কিন্তু দুশ্চিন্তা যুক্ত না মুক্ত? যুক্ত, যুক্ত। একজনের কাছে কিছুই নাই, দুশ্চিন্তা নাই, এটাই হলো উত্তম রিজিক। একটা উপমা দিয়ে শেষ করি এক তিরিশ সেকেন্ডে। শেখ সাদি রাহিমাহুল্লাহ তার এক বন্ধুকে নিয়ে সফরে বাইরেছে। খোলা মাঠের মধ্যে বিছানা করে দুইজন শুইছে, রাত্রেবেলা ঘুমাবে। শেখ সাদি রাহিমাহুল্লাহর কাছে কোনো টাকা পয়সা নাই, কিন্তু বন্ধুর কাছে আছে এক হাজার দিনার। কত? শেখ সাদি রাহিমাহুল্লাহ এশার নামাজ পড়ে ঘুম দিছে, নাক ডাকতেছে। বন্ধুর তো ঘুম আসে না, কারণ বন্ধুর টেনশন কি, একটু ফকে পকেটে একটু পরে পরে হাত দেয়, ঠিক আছে কিনা। গভীর রাত, বন্ধুর ঘুম আসে না। শেখ সাদিরে ডেকে বলতেছে, দোস্ত তুমি কেমন দোস্ত, নাক ডেকে ঘুমাও, আমার কথা চিন্তা করো না, আমার তো ঘুম আসে না। শেখ সাদি বলতেছে, তোমার ঘুম আসে না কেন? তোমার কাছে কি টাকা আছে? কয় হ্যাঁ, আমার কাছে এক হাজার দিনার আছে। কয় দোস্ত এই জন্যই ঘুম আসে না, আমার কাছে কিছুই নেই, এই জন্য আমি ঘুমাইতেছি, কারণ আমার হারানোর কোনো ভয়। আপনি এক লাখ টাকা নিয়ে কুমিল্লা ঢুকছেন, সিএনজি দিয়ে যাইয়া আপনি শাসনগাছা নাইমে আপনি কান্দির পাড়ের দিকে যাইতেছেন, রিক্সায় বওয়ার পরে একটু পরে পরে কনে হাত দেন বলেন তো?
কথা কন না কেন? আমার একবার মোবাইল ছিনতাই হয়েছিল, ছিনতাই বলতে পকেট থেকে পেছন থেকে নিয়ে গেছে, আমি টের পাই নাই। পরে আপনার কুমিল্লার ডিবির লোকেরা আমার মোবাইল খোঁজার জন্য আমার সহ এক জায়গায় নিয়ে গেছে। যাইয়া দেখি আমার মোবাইল জায়গা মতো আছে। এখন আমি তখন কৌতূহল বসে জিগাইছিলাম যে আচ্ছা আমার পকেটে যে মোবাইল আছে তোমরা বুঝলা কেমনে? কয় হুজুর আপনি যখন রিক্সায় উঠছেন বাদশা মিয়ার বাজারের এখান থেকে, আমরা দেখছি আপনি একটু পরে পরে পকেটে এরকম টিপ দেন। তা আপনি যখন পকেটে টিপ দিছেন তখনই বুঝছি আপনার পকেটে কিছু না কিছু আছে। কয় হাত দিয়া মোবাইলটা পাইছি এটাই নিছি। এই যে আপনার কাছে মাল থাকলে আপনি পকেটে কি দেন? তাহলে শান্তি বাড়ছে না কমছে? আপনি যদি আজকে থেকে সিদ্ধান্ত নেন আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ, কামাই করব, দান করব, খাবো, ছেলে মেয়ে নিয়ে ভালো থাকবো, আপনার কোনো পেরেশানি নেই। কিন্তু আপনি যদি বলেন আরেকটা বাড়ি লাগবে, আরেকটা গাড়ি লাগবে, আরো দোকান চাই, আরো জমি চাই, পেরেশানি বাড়বে না কমবে? বাড়বে। দুনিয়া কখনো আপনাকে শান্তি দিতে পারবে না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমরা বলি আমিন।